আসসালামু আলাইকুম, nabinagar park পার্ট টু নিয়ে চলে আসছি। তো প্রথমে আমি আগে আপনার লোকেশনের কথাটা কয়ে নিই, কারণ আমি এর আগের ভিডিওতে লোকেশনটা কইছিলাম। অনেকে আমার জিজ্ঞেস করছেন যে আপু এই park কেমনে যাবো, লোকেশন ঠিক করে কন, আপু সদর থেকে কেমনে যাবো, আপু কাউতলি থেকে কেমনে যাবো। তো প্রথমে আমি বলে নিতেছি যে এটা যেহেতু নবীনগরের একটা park আর nabinagar আলমনগর এই park উপস্থিত, তো যেহেতু park nabinagar, অবশ্যই আপনাদের সর্বপ্রথম nabinagar আসতে হবে। এখন আপনারা nabinagar কিভাবে বাই রোড যাবেন নাকি নৌকা দিয়ে যাবেন সেটা আপনাদের উপর টোটালি নির্ভর করে, কিন্তু সর্বপ্রথম আপনাদের আগে nabinagar যেতে হবে। আর nabinagar যাওয়ার পরে যে কোনো অটো রিক্সা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখাই দিবে যে আলমনগর park কোথায়। যদিও park নাম হইতেছে গিয়ে Ananda Bilas dream park and resort, কিন্তু এই park সবাই আলমনগর park হিসাবেই চিনে। তা আশা করি সবাই লোকেশনটা বুঝতে পারছেন। আর সদর থেকে যান বা যে কোনো জায়গা থেকে যান, আগে আপনাদের nabinagar যেতে হবে, তারপরে আপনার এই park যেতে পারবেন। আর park একটু ভিতরে গ্রাম সাইডে, আর এই গ্রাম সাইড অনুযায়ী park আপনারা কল্পনাও করতে পারবেন না যে কতটা সুন্দর। তো এর আগের ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করছেন, কিন্তু লোকেশনটা নিয়ে আমরা অনেক অনেকেই অনেকবার কমেন্ট করছেন, তো এর লেগে আমি সর্বপ্রথম এই ভিডিওতে আগে লোকেশনটা করে দিলাম। তো যারা যারা পার্ট ওয়ানটা দেখছেন না তারা যা দেখে আসতে পারেন। আর এটা যেহেতু পার্ট টু, এটাতে আমি এখন বাকি অংশটা দেখাবো park। park অনেক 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 নতুন কিছু, মানে অনেক অনেক জিনিস আরও নতুন নতুন অ্যাড করা হয়েছে। আর park কালারিংটা এত সুন্দর, ছবি ফ্রেন্ডলি অনেক বেশি। আর প্রথমে আপনারা আমি দেখাই নিয়েছিলাম সুন্দর করে একটা ঘোড়ার গাড়ি আসছিল, যারা বাস্তবে ঘোড়ার গাড়ি তুলছে না তারা কিন্তু চাইলে এনায় উঠতে পারেন। আর এনে আবার একটা ছিল পালকি, আর এই পালকিটা করলাম আমরা আগের দিনের কথা মনে করাই দেয়, কারণ পালকিতে করে বউ নিয়ে যেত, এখন আর হয়তো এই জিনিসটা প্রচলিত নাই। কিন্তু এনে কিন্তু ছবি অনেক সুন্দর হইব, চাইলে কিন্তু আপনারা এনে গিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। ছবি তোলার জন্য এখানে অনেক অনেক অপশন দিয়ে রাখছে। আর এনে দেন কি সুন্দর লাগতেছে park, মাশাআল্লাহ। আমি পুরোটা park আপনারা দেখাইতেছি, এই ভিডিওর মধ্যে আমি বেশিরভাগ park ফুটেজই রাখছি। আর তারপরে কিন্তু আমি মানে অর্ধেকটা পাশ park দেখাইতেছি এক সাইড, আরেক সাইড কিন্তু আমি প্রথম পর্বে দেখাইছি। এটা কিন্তু park resort ছিল, রিসোর্টের সাথেই কিন্তু একটা শপিং মলও আছিল, আবার এর সাথে আবার একটা রেস্টুরেন্ট আছিল। আপনারা কিন্তু এনে আইসা সব কিছুই উপভোগ করতে পারবেন। তো আমার কাছে তো মানে একের ভিতরে সব দিক দিয়ে মিলায় park একশোতে একশো আমার কাছে খুব সুন্দর লাগছে। আর দেখেন বিভিন্ন ধরনের রাইডসও কিন্তু আসিল, আর ঈদের জন্য কিন্তু কাজ চলতেছিল, আরও সুন্দর হবে ঈদের জন্য। আর মানে আমার কাছে খুব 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 বেশি ভালো লাগছে, আমি জানি না কেন। অনেকে কইতে পারে আপনি মনে হয় আপু জীবনও park গেছেন না, এর লিগা ভালো লাগছে না। ভাই আমি মানে বাংলাদেশের যতগুলা park আছে আলহামদুলিল্লাহ সবগুলা park ঘুরে ফেলছি। তো আমার কাছে আমরা ব্রাহ্মণবাড়িয়া হিসাবে আমার কাছে অনেকটাই সুন্দর লাগছে। আর আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, ব্রাহ্মণবাড়িয়া আমার জন্য গর্ব, ব্রাহ্মণবাড়িয়ার কোনো কিছু আমার কাছে বেশি সুন্দর লাগা এটা স্বাভাবিকই। তো আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে যেহেতু ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের park এটা। এন আমার একটা বান্ধবী হারা রয়েছিল মন খারাপ করে, হিরে বলে কি ওদের ভিতরে মার্কেটিং করে দিছে না। তাইলে বললাম থাক থাক বান্ধবী, ফিসিতে একটা দোকান আছে, আ তরে লেগে গিয়ে কিনা দিন। হি গুসা এমন করা করছে আর লড়েও না সরেও না। আমি কইলাম অতলা সময় দিতাম না, আমি আমার ভিডিও করি গিয়া। আর দেন এদিক দিয়ে park মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু চাইলে আপনার প্রিয়জন নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন nabinagar আলমনগর পার্ক থেকে, যেটার নাম হচ্ছে আনন্দ বিলাস পার্ক। তো এখন ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই যে সবাই তো ভিডিওটা দেখছেন, আশা করি ভালো লাগছে। ভালো না লাগলে কিছু বলার না। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটা এটা ফলো দেওয়ার সাথে থাকবেন। নবীনগরের মানুষের মনটা কিন্তু অনেক বড়, কিন্তু কি লেগে আপনারা আমার পেজটা ফলো করতেছেন না এটা আমি কইতে পারি না। আমার পেজটা একটা ফলো দিবেন, ফলো দিতে আপনারা কীও কনছেন, ফলো দিলে তো এই নতুন নতুন ভিডিওগুলো অনেক সুন্দর করে আপনার সামনে এসে পড়ে। এটা কিন্তু নতুন করছে, এটা একটা সিঁড়ি দিয়ে উপর ওঠার পর এরকম একটা আপনারা ভারসাম্য পাইবেন। এই জিনিসটা অনেকটাই সুন্দর করছে, আর এটা আগে ছিল না, আমি যখন আগের বার গেছিলাম। আর উপর থেকে সুন্দর লাগতেছিল ভিউগুলো দেখতে, অনেক সবুজ, এত সুন্দর সুন্দর গাছগাছালি, প্রকৃতি আমার অনেক বেশি পছন্দ। আর এরকম কালারের মাঝখানে প্রকৃতি আরও সুন্দর। এক পাশে আবার কতগুলো বুধ দ্বারা করে দেখছেন নি, ভাবতেছে যে বুধ দেখে বুঝে আমি ডরে যাম, হ্যাঁ আমি কি তা বৈদ্যা নাকি তা, এটা বুধ দেখে আবুদ্ধ অর্ডার হইতো না। আম গাছ ছিল অনেক বড় একটা, আমার আম কিন্তু অনেক ফেভারিট একটা মানে ফ্রুটস। আর যাই হোক দেখেন আমি আবার দূরে দূরে নিচে নেমে গেছি কেন, নাইমা আমি ঘুরতেছি। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু মোটামুটি মানুষ আসছিল না যে তা না, রমজানের আগে গেছিলাম তাও মানুষ আসছিল। তো কেরা কেরা এই park এ পর্যন্ত ঘুরে পড়ছেন আর কেরা কেরা পর্যন্ত ঘুরছেন আমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কার সাথে আপনারা ঘুরতে যেতেছেন ভিডিওটা কিন্তু তারাও শেয়ার করে দিতে পারেন। আর আপনারা অবশ্যই আমার কমেন্ট করে জানাইবেন যে নবীনগরের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগছে। এই জায়গাটা অনেক সুন্দর করে কালারিং করে টাইস করে রাখছে, এন্ড অনেক সুন্দর সুন্দর ছবি আসবো, যারা ছবি তুলতে পছন্দ করেন তারা কিন্তু এনে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। তো এই তো আজকের জন্য এখানেই। আর এখানে এই জায়গাটার নাম মমতাজ মহল দিছে, যাই হোক তাদের নামটা শুনে একটু কেমন জানি লাগলো এই জায়গাটাতে। তো যাই হোক আমার তো ঘোরাঘুরি শেষ, এবার আপনারা কবে ঘুরতে যেতেছেন সেটাও আমার জানাই দিন। আজকের লিগে নিয়ে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।